যে কোনো ব্যাটারি প্রপার ওয়েতে চার্জ করার জন্য বিএমএস কতটা জরুরি তা বলে বোঝানো সম্ভব না। আমার হাতে রয়েছে এইট পয়েন্ট ফোর ভোল্টের একটি বিএমএস, যার মধ্যে এই দুটি লিথিয়াম ব্যাটারি লাগিয়ে একটি শক্তিশালী ব্যাটারি প্যাক তৈরি করব, যার মাধ্যমে এরকম ডিসি ফ্যান কিংবা লাইট ব্যবহার করা যাবে। আমাদের এই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, যেখানে আমরা একই নিয়মে বারো ভোল্ট বিএমএস দিয়ে তিনটি ব্যাটারির সাহায্যে বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করেছিলাম। পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে সার্কিটের কানেকশন সিস্টেম দেখে নেই। এটি একটি টু এস বিএমএস, যার মধ্যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটি ব্যাটারি লাগাতে হবে, সর্বোচ্চ টেন এম্পিয়ার পর্যন্ত। ব্যাটারির নেগেটিভ প্রান্তটি লাগাতে হবে এখানে, আর এটি হচ্ছে পজিটিভ প্রান্ত। দুটি ব্যাটারি সিরিজ করা অবস্থায় দুই ব্যাটারির মিলনস্থল থেকে একটি তার এনে এখানে লাগাতে হবে। পি প্লাস এবং পি মাইনাস দ্বারা ইনপুট হবে এবং একই লাইন দিয়ে আউটপুট হবে এইট পয়েন্ট ফোর ভোল্ট পর্যন্ত। এবার কানেকশন দেওয়ার পালা। দুটি লিথিয়াম ব্যাটারি এভাবে একটার প্লাস এবং অন্যটির মাইনাস একসাথে করে টেপ লাগিয়ে নেই। এবার ব্যাটারির উপরে ডাবল সাইডেড টেপ দিয়ে বিএমএসটি আটকিয়ে নেব। এবার নিয়ম অনুযায়ী ব্যাটারির এই দুই প্রান্ত একসাথে করে এর মধ্য থেকে একটি তার এনে সার্কিটের বিএম পয়েন্টে লাগাবো। অপর পাশে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত অবশিষ্ট রয়েছে, যার পজিটিভ প্লাসের সাথে এবং নেগেটিভ মাইনাসের সাথে সোল্ডার করব। কানেকশন দেওয়ার জন্য মাপ মতো তার কেটে নিয়েছি। কানেকশন প্রসেসটি দেখতে থাকুন।
আমাদের কানেকশন দেয়া প্রায় শেষ। Voltage চেক করে দেখি। মাল্টিমিটারে eight point zero three volt দেখাচ্ছে। ব্যাটারিতে চার্জ কম, তাই ভোল্ট কিছুটা কম দেখাচ্ছে। আমাদের কানেকশন ঠিক আছে। ব্যাটারির ইনপুট এবং আউটপুট কানেকশন দেওয়ার জন্য এই কেবলগুলো ব্যবহার করব। এই জায়গায় নিম্নমানের কেবল ব্যবহার করা মোটেও উচিত না। আমাদের শক্তিশালী ব্যাটারি প্যাক তৈরি। এবার এই ডিসি ফ্যানটি চালিয়ে দেখব। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে এই ফ্যানটি ফুল স্পিডে চলছে। এই ব্যাটারি প্যাক এবং এই ফ্যানটি দিয়ে একটি রিচার্জেবল মিনি টেবল ফ্যান তৈরি করে দেখাবো। তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।